ঘটনাটা কি হয়েছে বলো?
ঘটনা হচ্ছে আমি শস্য বাজার থেকে আমি যখন আমাদের বাড়িতে যেতেছি, তো অটো পাইতেছি না, যার কারণে হাইটে যেতেছি। হাইটে যাওয়া অবস্থা, ঠিক আছে, ওরা চার পাঁচজন আছে গাড়ি নিয়ে। তো গাড়ি নিয়ে তিনটা বাইক নিয়ে আসছে, আসার পর ঠিক আছে, তো প্রথম বাইকটা ব্রেক করে আমার ডাকছে, তো আমি শুনি না, আমার মতো আমি হেঁটে যেতেছি, ডাকতেছে ডাকু। তো এর অবস্থাতে ঠিক আছে, দুজনে এসে ধাক্কাতে আমার ফালাইছে, ফালাই দিয়ে কই ওরা পিটা। তো যখন শাওন লাস্ট ফিনিশিং কি করছে, আমার চাচিকে ভিডিও কল দিয়ে দেখাইছে, কই দেখো ওরা মারতাছে। তো আমার চাচি আবার ওইটা লাউড ভিডিও কল, তো হেডফোন ছিল না, যার কারণে লাউড স্পিকার শুনতাছি, বলতেছে মাথা মধ্যে আঘাত করিস না, ঠিক আছে, এমনি যেন না ফাটে এমনি আমার। কিন্তু আমি ওই যে পাকার মধ্যে আমার টাকাটা ফালাইতে মারছে, এই যে আমার হাতে চিহ্ন, ইচ্ছা মতো পিঠে চালাইতেছে, ওই যে জোতার ছাপ আছে আমার পিঠের মধ্যে, এই যে জোতার ছাপ আছে।
কে কে মারছে?
শাওন, সাগর, তারপর স্বপন হালদার, আরো লোক, ওর সাথে আরো লোক ছিল।
আলমগীর শিকদারের কি হয়?
আবু কালাম শিকদারের ভাড়া।
এখন পুলিশ কি বললো?
পুলিশে আসছি, তো এখানে আমি তো রিপোর্ট দিলাম, তো রিপোর্ট দিতে বলতে তো আমাকে বলতেছে দুপুরে খাওয়া দাওয়া করে, খাওয়া দাওয়ার সময় হচ্ছে, খাওয়া দাওয়া করে তুমি সন্ধ্যার পর আসো, তারপর আমি দেখতেছি।
নিউজ দিয়ে।
তুমি খাওয়া দাওয়া খারাপ।
খারাপ।